পূর্ব বর্ধমানের উনিশ নম্বর জাতীয় সড়কে জোতারাম এলাকায় বছরের প্রথম দিনই মর্মান্তিক পথ দুর্ঘটনায় প্রাণ কাড়ল বাবা, মা ও ছেলের। ছেলে পুনেতে কাজ করে, তাকে ফ্লাইটে তুলে দেওয়ার জন্য দুর্গাপুর থেকে কলকাতা আসছিল ওই পরিবার। বৃহস্পতিবার পূর্ব বর্ধমানে উনিশ নম্বর জাতীয় সড়কে জোতারাম এলাকায় এই দুর্ঘটনাটি ঘটে। তাদের চার চাকা গাড়িটির সামনে থাকা একটি তেলের ট্যাঙ্কে ধাক্কা মারে। এরপরই ট্যাঙ্কের পিছনে থাকা লোহার একটি অংশে গাড়িটি আটকে যায়। সেই অবস্থাতেই অনেকটা টেনে হিঁচড়ে নিয়ে যায় ট্যাঙ্কটি। মৃতের নাম শেখ মোহাম্মদ মুর্শেদ, বয়স পঞ্চান্ন। রেজিনা খাতুন, একান্ন বছর বয়স। শেখ শাহনাজ, সাতাশ বছর। দুর্গাপুরের সিটি সেন্টার এলাকায় বাসিন্দা ছিলেন তারা। এই দুর্ঘটনায় জখম হয়েছেন গাড়ির চালক মুর্শেদ, দুর্গাপুর স্টিল প্ল্যান্টে চাকরি করেন, ইলেকট্রিক্যাল বিভাগে রয়েছেন। ছেলে।
ক্যামেরায় বুঝতে পারবে ওই গাড়িটা। হ্যালো।